শীতকালে টাটকা শাকসবজি দেখলে আমার খুব ভালো লাগে, কেমন জানি মনটা সবুজ রং হয়ে ওঠে। তো আমার এই শাকসবজি খেতে যতটা ভালো লাগে, দেখতেও ঠিক ততটাই ভালো লাগে, একদম তাজা। আর একদিন হয়ে গেলে কিন্তু এই শাকসবজিগুলো মানে একদম মলিন হয়ে যায়, তখন কিন্তু আর দেখতে ভালো লাগে না, আর তখন কিন্তু রান্না করলেও অতটা ভালো লাগে না। তো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, আমি লিমু জামান চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো আজকেও এই ভিডিওটি শুরু করেছি সকাল থেকে। তো সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ করে এই যে আপনাদের ভাইয়া বাজার করে এনেছে, আর কি কি বাজার করে এনেছে সেটাই একটু শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, আর আমার হচ্ছে মনে হয় যে আমি যদি গ্রামে থাকতাম তাহলে এরকম টাটকা টাটকা শাকসবজি নিজে তো হচ্ছে নিজের জমিতে চাষ করতাম। আসলে শহরে থাকি তো সে কারণে এরকমটা হয় না। আর ছাদে টবে কিছু গাছ লাগিয়েছি, তো ওগুলোতে অত সময় দিতে পারি না, সেই কারণে হয়তো বা ওভাবে হয়ে ওঠে না। যেহেতু আমার বাচ্চা ছোট, আর এখানে ওই টাটকা টমেটো দিয়ে একটু মাছের তো মাখা মাখা ঝোল করব। আর হচ্ছে আমার একটা জিনিস কি, আমি খুবই অল্প পরিসরে রান্না করি, কারণ এক জিনিস আমাকে দুইবার ভালো লাগে না, কারণ একটা জিনিসের টেস্ট আমার একবারই ভালো লাগে। তো এই যে একটা রান্না করলাম, আজকে খাবো কালকে খাবো, তো এরকম ভালো লাগে না। সে কারণে সময় পেলে বেশি রান্না করি, আর সময় না পেলে এরকম অল্প অল্প তো রান্না করে মানে চটজলদি খেয়ে নেই। তো যাই হোক, টমেটো দিয়ে কিন্তু মাছটা রান্না করলে খেতে ভীষণই ভালো লাগে। আর আমার হচ্ছে হাজব্যান্ডের ওই টমেটো দিয়ে মানে মাছ মাখা মাখা করে রান্না করাটা খুবই ফেভারেট। তো যাই হোক, এখানে সরিষা শাক নিয়ে এসেছে, তো দুই প্রকারের শাক নিয়ে এসেছে। আর এগুলো সবগুলো বেছে আমি ফ্রিজে রাখবো, কারণ এতগুলো শাক একদিনে খাওয়া সম্ভব না। আপনাদের ভাইয়া যেদিন বাজার করবে সেদিন একদম বেশি বেশি করে বাজার করবে। তো যাই হোক, এখানে আমি শাকগুলো বেছে নিচ্ছি, আর তার আগে ভিডিওটা রেডি করে নিচ্ছি, কারণ হচ্ছে ভিডিওতে এতগুলো শাক তো ক্লিন করা দেখাতে অনেকটা টাইম লেগে যাবে। আর এখানে আদা রসুন অল্প করে বের করেছিলাম, তো যাই হোক ওটা এখন ডিপে রাখতে হবে। আর এখানে হচ্ছে মুরগি নিয়েছে, আর সব সময় চেষ্টা করি টাটকা জিনিস খাওয়ার জন্য। তো মুরগি নিয়েছে, সেটা এখন ক্লিন করব, তারপর ডিপে রেখে দেব। এই তো মেয়ে মানুষের কাজ, কাজ ছাড়া আসলে আপন কেউ হয় না, কাজই মনে হয় আপন হয়, তাছাড়া মনে হয় কেউ আপন হয় না।
তো আজকের সারাটা দিন আমার অনেক বেশি, এখানে দুইটা মুরগি আছে। আজকে সারাটা দিন কাজ করতে করতে একদম আমার অবস্থা টাইট, আর বাবুকে সময় দিতে পারতেছি না, বাবু কান্নাকাটি। আর এখানে আমার পছন্দের আলু ভাজি করেছিলাম সকালবেলা, তো হচ্ছে খাওয়ার পর এইটুকুনি বেঁচে গেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ছোট্ট ব্লগটি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।